আমরা অনেকেই বলে থাকি আমি অমুকের সৈনিক, আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক। আস্তাগফিরুল্লাহিল আযীম। সৈনিক তো পৃথিবীর সমস্ত মানুষ, সব মানুষ হলো এক আল্লাহর সৈনিক। জোরে বলতে হবে কার সৈনিক? এটা কিন্তু আমার কথা নয়, মুখ বানাটি কথা নয়, আল্লাহ নিজে বলছেন হিজবুল্লাহ, আল্লাহর সৈনিক। সৈনিক যদি দাবি করতেই হয় তাহলে তুমি বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমি উহুদের সৈনিক, আমি বদরের সৈনিক, আমি মুতার যুদ্ধের সৈনিক, আমি বালাকোটের সৈনিক, আমি কোন পৃথিবীর কোন মানুষের সৈনিক না। কোরআনের একটা আয়াতের মধ্যে কোনো সন্দেহ কি আমাদের আছে? একটা শব্দের মধ্যে কোনো সন্দেহ কি আছে? এই কোরআনের প্রতি বিশ্বাস রাখার অর্থ হলো পরিপূর্ণ কোরআন দিয়ে আমার জীবন জিন্দিগি আমি পরিচালনা করব, পরিপূর্ণ কোরআন দিয়ে সমাজ ব্যবস্থাকে পরিচালনা করব, পরিপূর্ণ কোরআন দিয়ে আমি দেশ পরিচালনা করব। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি বলে আমার কর্ম আমার চিন্তার মধ্যে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তিটি মুসলমান না, ওই ব্যক্তিটি কাফের। যে ব্যক্তি বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতি মানব জীবনের একটা অংশ, অর্থনীতি মানব জীবনের একটা অংশ, শিক্ষানীতি মানব জীবনের একটা অংশ, পররাষ্ট্রনীতি মানব জীবনের একটা অংশ, স্বাস্থ্যনীতি, স্বাস্থ্য মেডিকেল এটাও একটা মানব জীবনের একটা অংশ। আর আল্লাহ পাক বলতেছেন তিবিয়ানান লিকুল্লি শাইইন, মানব জীবনের সকল সমস্যার সমাধান আমি দিয়েছি এই কোরআনের মধ্যে। চিল্লাকুন সুবহানাল্লাহ। আমরা অনেক কথা শুনেছি, নেগেটিভ সেন্সে নেবেন না, আমি কোনো ব্যক্তিকে ব্যক্তির নাম উদ্দেশ্য করে বলতে চাই না, যারা বলে কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সম্পর্ক নাই, শরিয়া আইন আমরা বিশ্বাসী না, বুঝতে হবে ওরা আদৌ কোন কোন ব্যক্তি একটু চিনে নেন। আমরা আমাদের কলিজাকে ভালোবাসি, আমাদের কলিজা কোরআন। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেকটা বিষয় তোমাকে অনুসরণ অনুকরণ করতে হবে, পথ অন্বেষণ করার কোনো অপশন নাই, সুযোগ নাই। আল্লাহ পাক বলেন আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার অর্থ হলো আল্লাহ আমি তোমাকে ভালোবাসি এটা নয়, আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করি এটা নয়, বরং বিশ্বাসের স্তর হলো তিনটা: কারার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে প্রমাণ করা, তার নাম হলো ঈমান। তার নাম হলো ঈমান। আল্লাহ তোমাকে বিশ্বাস করি, তোমার আইন দিয়ে জীবন জিন্দেগি গঠন করি, গঠন করার চেষ্টা করি, তোমার আইন বাস্তবায়ন করার চেষ্টা করি, আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, তার নাম হলো ঈমান। আল্লাহ কয় আমিনু বিল্লাহ, ও ঈমানদাররা তোমরা আবার নতুন করে ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি। দুই নাম্বার হলো ওয়া দ্বিতীয় নম্বর হলো তোমার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। রসুলের প্রতি বিশ্বাস স্থাপন অর্থ হলো ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। রসুলের প্রতি ঈমান আনার অর্থ হলো নবীজির আনিত জীবন ব্যবস্থা, অর্থাৎ রসুল যা যা বলে গেছেন, যা যা করে গেছেন, যা যা নিষেধ করেছেন, অর্থাৎ যা করেছেন, যা বলেছেন, যা মৌন সম্মতি দিয়েছেন, তোমাকে কোনো প্রকারের যুক্তি ছাড়া রসুলুল্লাহর সেই কথাগুলো মানতে হবে। রসুলুল্লাহর আদর্শ তোমাকে পুঙ্খানুপুঙ্খানু মানতে হবে এবং রসুলুল্লাহর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। এটার নাম হলো রসুলের প্রতি ঈমান। এখন দেখা গেল আমরা রসুলের নামে দরুদ শরীফ পড়লাম, মিলাদ পড়লাম, কিন্তু রসুলুল্লাহর আদর্শ সমাজের ভিতর বাস্তবায়ন করার চেষ্টা করলাম না, তাহলে রসুলুল্লাহর প্রতি ঈমান আনা হলো না। পরিষ্কার কথা। আমরা অনেকেই বলে থাকি আমি অমুকের সৈনিক, আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক। আস্তাগফিরুল্লাহিল আযীম। সৈনিক তো পৃথিবীর সমস্ত মানুষ, সব মানুষ হলো এক আল্লাহর সৈনিক। জোরে বলতে হবে কার সৈনিক? এটা কিন্তু আমার কথা নয়, মুখ বানাটি কথা নয়, আল্লাহ নিজে বলছেন হিজবুল্লাহ, আল্লাহর সৈনিক। সৈনিক যদি দাবি করতেই হয় তাহলে তুমি বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমি উহুদের সৈনিক, আমি বদরের সৈনিক, আমি মুতার যুদ্ধের সৈনিক, আমি বালাকোটের সৈনিক, আমি কোন পৃথিবীর কোন মানুষের সৈনিক না। নিজের জীবনকে উৎসর্গ করে দিতে হবে লিল্লাহ, আল্লাহর জন্য। জোরে কার জন্য? আল্লাহর জন্য। কোন মানুষের জন্য যদি জীবন বিসর্জন করে দেন, কোন মানুষের আদর্শকে বাস্তবায়ন করার জন্য যদি আপনার সময় ত্যাগ করেন, টাকা পয়সা অর্থ কড়ি এগুলো যদি ত্যাগ করেন, শুনে রাখেন কিয়ামতের ময়দানে তাগুতের অনুসারী হিসেবে আল্লাহ পাক হাসরের ময়দানে ডিসাইড করে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব এখন থেকে সাবধান হন। যদি সৈনিক বলে দাবি করতে চান, দাবি করবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, তাহলে রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা হবে। আমার মুখ বানাটি কথা নয়। সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো ছত্রিশ, আল্লাহ পাক বলেন আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো এবং রাসূলুল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, আর মহান রব বললেন আল্লাযী, তিনি সেই সত্তা, নাযালা, তিনি প্রেরণ করেছেন, আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। শুধু তাই নয়, রাসূলুল্লাহর প্রতি ঈমান আনলেই হবে না, যিনি রসুলের উপরে কিতাব নাজিল করেছেন ওই কিতাব দিয়ে কিতাবের উপর তোমাদের বিশ্বাস থাকতে হবে। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। ওই কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে। প্রশ্ন যদি করি আপনাদেরকে, এই কোরআনের প্রতি আমাদের বিশ্বাস আছে কি নাই? যারা বলবেন না তাদের নিয়ে কিন্তু আমার সন্দেহ হচ্ছে। কোরআনের প্রতি বিশ্বাস আছে না নাই? এই কোরআনের একটা আয়াতের মধ্যে কোনো সন্দেহ কি আমাদের আছে? একটা শব্দের মধ্যে কোনো সন্দেহ কি আছে? এই কোরআনের প্রতি বিশ্বাস রাখার অর্থ হলো পরিপূর্ণ কোরআন দিয়ে আমার জীবন জিন্দিগি আমি পরিচালনা করব, পরিপূর্ণ কোরআন দিয়ে সমাজ ব্যবস্থাকে পরিচালনা করব, পরিপূর্ণ কোরআন দিয়ে আমি দেশ পরিচালনা করব। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি বলে আমার কর্ম আমার চিন্তার মধ্যে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তিটি মুসলমান না, ওই ব্যক্তিটি কাফের। যে ব্যক্তি বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতি মানব জীবনের একটা অংশ, অর্থনীতি মানব জীবনের একটা অংশ, শিক্ষানীতি মানব জীবনের একটা অংশ, পররাষ্ট্রনীতি মানব জীবনের একটা অংশ, স্বাস্থ্যনীতি, স্বাস্থ্য মেডিকেল এটাও একটা মানব জীবনের একটা অংশ। আর আল্লাহ পাক বলতেছেন তিবিয়ানান লিকুল্লি শাইইন, মানব জীবনের সকল সমস্যার সমাধান আমি দিয়েছি এই কোরআনের মধ্যে। চিল্লাকুন সুবহানাল্লাহ। আমরা অনেক কথা শুনেছি, নেগেটিভ সেন্সে নেবেন না, আমি কোনো ব্যক্তিকে ব্যক্তির নাম উদ্দেশ্য করে বলতে চাই না, যারা বলে কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সম্পর্ক নাই, শরিয়া আইন আমরা বিশ্বাসী না, বুঝতে হবে ওরা আদৌ কোন কোন ব্যক্তি একটু চিনে নেন। আমরা আমাদের কলিজাকে ভালোবাসি, আমাদের কলিজা কোরআন। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেকটা বিষয় তোমাকে অনুসরণ অনুকরণ করতে হবে। নাযালা আলা রাসূলিহি, আমার রসুলের উপর যে কিতাব নাজিল করেছি ওই কিতাবের প্রতি তোমাদের বিশ্বাস থাকতে হবে। এখন দেখা গেল হুজুর আমরা সব মানলাম, কি মানলাম? নামাজের কথা আছে কোরআনে, এটা মানলাম। যাকাতের কথা আছে, কিছু মানলাম কিছু মানলাম না। রোজার কথা আছে মানলাম, হজের কথা আছে মানলাম, কিন্তু এই কোরআন দিয়ে যে জীবন ব্যবস্থা, আইন ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, এইগুলো হুজুর আমরা মানতে পারি না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ প্রশ্ন করলেন তুমি কিছু মানবা আর কিছু মানবা না, তুমি তো কাফের। কিছু মানবা আর কিছু মানবা না, তুমি কি? জোরে বলতে হবে, তুমি কি কাফের? পরিষ্কার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, আল্লাযী আনসানা মিন ক্বাবলু ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুব ওয়া কুতুবিহি ওয়া রাসূল ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। অতঃপর যে ব্যক্তি মাইয়াকফুর অস্বীকার করলো বিল্লাহি আল্লাহকে, আমরা তো কেউ অস্বীকার করি না আল্লাহকে, কিন্তু আল্লাহর বিধানগুলোকে আমরা মানতে চাই না, তার মানে আল্লাহকে অস্বীকার করা হলো। ওয়া মালাইকাতিহি, আর ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি না। ওয়া কুতুবিহি, অর্থাৎ কিতাবের কিছু মানলাম আর কিছু মানলাম না। ওয়া রাসূলিহি, রাসূলুল্লাহর কিছু আদর্শ মানলাম আর কিছু মানলাম না। ওয়াল ইয়াউমিল আখিরি, অর্থাৎ আখিরাতের দিবস কি কিছু মানলাম, অর্থাৎ আখিরাতের দিবসকে মানার পরিপূর্ণ অর্থ হলো আখিরাতি জীবন গঠন করা। দেখা গেল আখিরাতে জীবন নাই, শুধু দুনিয়াবি জীবন, তার মানে আখিরাতকে অস্বীকার করা হলো। আল্লাহ কয় ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, ওই ব্যক্তি পথভ্রষ্টতার এতটাই নিম্ন পর্যায়ে চলে গেছে, ওর জন্য ফাজাজাউ জাহান্নাম, তার জন্য জাহান্নাম। ও বন্ধু, এই আলোকে যদি কথা বলতে চাই প্রায় দুই থেকে আড়াই ঘন্টার সময় লাগবে, তথাপি তবেই কেবল একটু বোধগম্য হবে, তাহলে সঠিকটা ভালো করে বুঝতে পারবো। সারসংক্ষেপভাবে বলি, ইমানদার ব্যক্তিদেরকে আবার নতুন করে ইমান আনতে হবে। হুকুম হলো আল্লাহর, জোরে বলতে হবে হুকুম কার? আপনাদেরকে বলে, আল্লাহ যদি কোনো একটা হুকুম করে সেটা ফরজ হয় নাকি নফল হয়? আল্লাহ যদি কোনো আদেশ করে সেইটা ফরজ হয় নাকি নফল হয়? নিঃসন্দেহে ফরজ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহ লিয়াগফির লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ কয় নিশ্চয়ই যারা একবার ঈমান এনেছে, ঈমান আনলো একবার, জোরে বল কয়বার? একবার ঈমান এনেছে নিশ্চয়ই। এরপরে সুম্মা কাফারু, অতবার অস্বীকার করলো, কুফরিত্ব করে ফেললো। এরপরে আবার আল্লাহ পাক বলেন সুম্মা আমানু, একবার ঈমান আনছে, আবার কুফরিত্ব করছে, আবার ঈমান আনছে। এরপর আল্লাহ পাক বলেন আবার সে কুফরিত্ব করলো। প্রথম ঈমান আনছে, কুফরিত্ব করছে, আবার ঈমান আনছে, আবার কুফরিত্ব করছে, কুফরিত্ব করলো দুইবার, ঈমান আনলো তিনবার, তিন।